বর্তমানে AI প্রযুক্তি আমাদেরকে ধীরে ধীরে এমন ক্ষতির দিকে নিয়ে যাচ্ছে, যে ক্ষতিটি আমরা বুঝতে পারতেছি না। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে এই ক্ষতির সম্ভাবনা বেশি। যেমন ধরেন, মহিলারা অনেক ফটো ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপলোড করে থাকেন। এখন আমার যদি কোনো মহিলার সাথে দুশ্মনী হয়ে যায়, তাহলে আমি এই ফটোকে কালেকশন করব, কালেকশন করে একটা বাজে জায়গায় Ai এর মাধ্যমে এই মুখটাকে বসিয়ে দেব, তারপরে সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল করে দেব। ভাইরাল করে দেওয়ার পর এই মহিলা, এই মেয়ের ইজ্জত সম্মান সব নষ্ট হয়ে যাবে, মহিলা একবারে ধ্বংস হয়ে যাবে। তারপর যতই আপনি এটাকে বলেন না কেন যে এটা ai video ছিল, এটা আসল ভিডিও ছিল না, এটা ফেক ভিডিও ছিল, মানুষ এটাকে বিশ্বাস করবে না, বা বিশ্বাস করলেও আপনার যে ইজ্জত সম্মান চলে গিয়েছিল সেটা আর ফিরে আসবে না। এজন্য আপনার উচিত সোশ্যাল মিডিয়ায় আপনার সকল পোস্ট করা থেকে বিরত থাকা। নিজের সকল পোস্ট মনে রাখতে হবে, আপনার কণ্ঠও কিন্তু নকল হবে, আপনার চেহারাও নকল হতে পারে। আপনার মনে বুঝতে হবে যে আপনার সকল কিছু নকল হওয়ার সম্ভাবনা রয়েছে। এজন্য সোশ্যাল মিডিয়ার মধ্যে এই পোস্ট করা থেকে বিরত থাকুন, তাহলেই নিজেকে বাঁচিয়ে রাখতে পারবেন, তা না হলে বাঁচিয়ে রাখা সম্ভব নয়। এখন কথা হলো, ইসলাম প্রথমত মহিলাদেরকে যে পর্দার বিধান দিয়েছিল, এটা এমনি দেয়নি। কারণ পর্দা করা নারীর প্রতি Ai কোনো কিছু করতে পারে না। যে নারী পর্দার সাথে চলে, যে নারী পুরো চোখ ঘুরে একেবারে নেকাব করে চলে, সেই নারীর প্রতি Ai কোনো কার্যক্রম চালাতে পারে না। কেন জানেন? কারণ Ai শুধু মানুষের উপরের অঙ্গগুলো বুঝতে পারে, ভিতরে কি আছে তা বুঝতে পারে না। এজন্য অবশ্যই পর্দার সাথে চলুন, কারণ আপনার ফটো কেউ যদি রাস্তাঘাটেও তুলে Ai এর মাধ্যমে আপনাকে ভাইরাল করে দেয়, তাহলে আপনি কোথায় যাবেন বোন? আপনার ইজ্জত সম্মান তো সব ধুলে মিশে যাবে। তাই এখনই সতর্ক হন, সতর্ক হন, তা না হলে পরে আফসোস করে কোনো লাভ হবে না।